আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতে শিরোনাম। ক্ষমতাসীনদের জবাবদিহিতা নেই বলছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এরপর জানিয়ে দিব কুমিল্লায় বিএনপির দুই গ্রুপের মধ্যে ভয়াবহ সংঘর্ষ, গুলিবিদ্ধ এক। জানাবো পাচারের একত্রিশ লক্ষ টাকা রেমিটেন্স হয়ে দেশে, ঘুষের প্রায় একত্রিশ লক্ষ টাকা প্রবাসী ভাইয়ের হাত ধরে রেমিটেন্স হিসেবে গ্রহণের কৌশলেও রক্ষা পায়নি বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের সাবেক মিটার রিডার আব্দুর রশিদ শিকদার। এদিকে নড়াইলে নির্বাচনী সহিংসতায় অগ্নিসংযোগ, গাড়ি ভাঙচুর। জানাবো সুনামগঞ্জে বন্যা, যোগাযোগ বিচ্ছিন্ন প্রায় তিনটি ইউনিয়ন। সুনামগঞ্জের দোয়ারবাজার সড়কে বন্যার পানিতে তলিয়ে গেছে। উপজেলা সদরের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন রয়েছে অন্তত তিনটি ইউনিয়নের। জানা গেছে, গত তিন দিনে বৃষ্টি আর উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে উপজেলার খাসিয়ামারা, সিলাই, চেলা নদী ও সুরমাসহ সবকটি নদী এবং হাওরের পানি বৃদ্ধি পেয়েছে। এবং সর্বশেষ জানিয়ে দিব মাঝাকাশে দুই বিমান সংঘর্ষ, পাইলট নিহত। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবার বিস্তারিত। ক্ষমতাসীনদের জবাবদিহিতা নেই মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম বলেছেন, ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকারের জবাবদিহিতা নেই। বর্গীর মতো দেশের সম্পদ লুটপাট করে যাচ্ছে, দরবেশ সন্ন্যাসী সহ বড় বড় আলেমরাও লুটপাট করছে। আর সোমবার তিন জুন জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম এসব কথা বলেন। পুলিশের সাবেক আইজি বেনজির আহমেদ কোথায় আছেন, সরকার সেটা না জানলে সেই সরকার কি বাংলাদেশে আছে, প্রশ্ন রাখেন বিএনপির মহাসচিব। তিনি বলেন, ক্ষমতাসীনদের জবাবদিহিতা না থাকাতেই বেনজিরের মতো ঘটনা ঘটে। বর্গীর মতো দেশের সম্পদ লুটপাট করে খাচ্ছে, দরবেশ সন্ন্যাসী বড় বড় আলেম সহ সবাই লুটপাট করছে। এমপি চোরাচালান করতে গিয়ে টুকরো টুকরো হয়ে খুন হয়েছে। এ সময় জামাতের ছাত্র সংগঠন শিবিরের প্রশংসা করেন মির্জা ফখরুল ইসলাম। তিনি বলেন, আমি জামাতের রাজনীতি সমর্থন করি না, কিন্তু তাদের যে সাংগঠনিক কাঠামো তা অত্যন্ত বিজ্ঞানসম্মত। নিজেরা নিজেরা পড়ালেখা করে এবং পরীক্ষায় উত্তীর্ণ হয়। সরকারকে প্রতিরোধ করতে না পারলে দেশকে বাঁচানো যাবে না দাবি করে মির্জা ফখরুল ইসলাম আন্দোলনকে আরও বেগবান করে সরকার পতন করতে নেতাকর্মীদের আহ্বান জানান। জিয়াউর রহমান বাংলাদেশকে তলাবিহীন ঝুড়ি থেকে সামনের দিকে এগিয়ে নিয়ে আসেন। আন্তর্জাতিক নেতা হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করেন। তিনি বিশ্বের দরবারে বাংলাদেশের নাম উজ্জ্বল করেন। জিয়াউর রহমান ছিলেন বলেই বাংলাদেশ আজ এ পর্যন্ত আসতে পেরেছে বলেও দাবি করেন বিএনপির মহাসচিব। তিনি বলেন, জিয়াউর রহমানের মতো নেতৃত্ব দিতে হবে। সামনের সারি থেকে দেশকে স্বাধীনতা যুদ্ধে সময় যুদ্ধ করে দেশকে রক্ষা করেছিলেন, আবার যুদ্ধের পরও নেতৃত্ব দিয়েছিলেন জিয়াউর রহমান। তার আদর্শ আমাদেরকে অনুপ্রাণিত করে। সুতরাং জিয়াউর রহমানের আদর্শে অনুপ্রাণিত হয়ে আমাদেরকে সামনের দিকে এগিয়ে চলতে হবে। কুমিল্লায় বিএনপির দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ, গুলিবিদ্ধ এক। কুমিল্লা মহানগর বিএনপির দুই গ্রুপের মধ্যে ভয়াবহ সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে একজন গুলিবিদ্ধ সহ তিনজন আহত হয়েছেন। আজ তিন জুন রাত সাড়ে তিনটার দিকে লাকসাম সড়কের রামলাঘাটা পৌর মার্কেটের সামনে দুর্ঘটনা ঘটে। জানা যায়, মহানগর বিএনপির আহ্বায়ক ইদবাতুল বারী আবু এবং সদস্য সচিব ইউসুফ মোল্লা টিপুর সমর্থকদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। এ সময় অন্তর নামের এক যুবক গুলিবিদ্ধ এবং সবুজ নামে এক ছাত্রদল কর্মীর মাথা ফেটে যায়। তাদেরকে হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। আহত দুইজন আবু গ্রুপের সমর্থক বলে জানা গেছে। এই ঘটনায় সংঘর্ষের খবর পেয়ে পুলিশ কোতোয়ালি মডেল থানা পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসছে। ওসি ফিরোজ হোসেন বলেছেন, মহানগর বিএনপির আধিপত্য বিস্তার নিয়ে দুই গ্রুপের মধ্যে এই সংঘর্ষের ঘটনা ঘটেছে। মহানগর বিএনপির আহ্বায়ক ইদবাতুল বারী আবু এবং সদস্য সচিব ইউসুফ মোল্লা টিপুর অনুসারীরা এই ঘটনার সঙ্গে জড়িত রয়েছে। তিনি বলেন, কিছুদিন আগে আবু গ্রুপের রিয়াজ নামে যুবদলের এক নেতাকে দল থেকে বহিষ্কার আদেশ দেয়া হয়, কিন্তু কেন্দ্রীয় কমিটি সেটি প্রত্যাহার করে নিয়ে রিয়াজকে আবার কমিটিতে বহাল করে। টিপুর অনুসারীরা সেটি মেনে নেয় না, ফলে এই সংঘর্ষের সৃষ্টি হয়। এ সময় একজন গুলিবিদ্ধ হয়েছে, আরও তিনজন আহত হয়েছে। এ বিষয়ে দলের কোনো নেতা মন্তব্য করতে রাজি হননি। এ বিষয়ে কুমিল্লা পুলিশ সুপার আব্দুল মান্নান জানান, অভ্যন্তরীণ কারণে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ হয়েছে। এই ঘটনায় জড়িত অস্ত্রধারীদের গ্রেপ্তারে পুলিশ তৎপর রয়েছে। পাচারের একত্রিশ লক্ষ টাকা রেমিটেন্স হয়ে দেশে। ঘুষের প্রায় একত্রিশ লক্ষ টাকা প্রবাসীর ভাইয়ের হাত ঘুরে রেমিটেন্স হিসেবে গ্রহণের কৌশলেও রক্ষা পায়নি বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের সাবেক মিটার রিডার আব্দুর রশিদ শিকদারের। রেমিটেন্সের ওই তিরিশ লক্ষ একাশি হাজার একশো টাকা পাচার এবং ছাব্বিশ লক্ষ দুই হাজার পাঁচশো একুশ টাকার অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে মিটার রিডার আব্দুর রশিদ শিকদারের বিরুদ্ধে মামলা করেছে সংস্থাটি। রোববার দুই জুন সংস্থাটির উপপরিচালক আব্দুল মাজেদ বাদী হয়ে দুদকে সমন্বিত জেলা কার্যালয়ে ঢাকায় একে মামলাটি দায়ের করেন। মামলার আসামির বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন আইন দু হাজার চারের সাতাশ বাই এক ধারা, মানি লন্ডারিং প্রতিরোধ আইন দু হাজার বারো এর চার বাই দুই এবং চার বাই তিন ধারায় অভিযোগ আনা হয়েছে। এজাহারে বলা হয়েছে, ঢাকা বিদ্যুৎ বিতরণ কোম্পানি লিমিটেডের এই মিটার রিডার অবৈধভাবে ছাব্বিশ লক্ষ দুই হাজার পাঁচশো একুশ টাকা অর্জন করেছেন। পাশাপাশি অবৈধভাবে অর্জিত ত্রিশ লক্ষ একাশি হাজার একশো টাকা বিদেশে ভাইয়ের কাছে পাঠিয়ে ওই টাকা প্রবাসী ভাইয়ের কাছ থেকে ব্যাংকিং চ্যানেলে রেমিটেন্স হিসেবে গ্রহণ করেছেন। প্রতিবেদন সূত্র আরও জানায়, আসামি ফরেন রেমিটেন্স হিসেবে তার প্রবাসী ভাইয়ের পাঠানো ত্রিশ লক্ষ একাশি হাজার টাকার যে হিসাব দিয়েছেন তা তার ভাই প্রবাসে অবস্থানকালে বৈধভাবে অর্জন করেছেন বলে কোনো বৈধ কাগজপত্র দেখাতে পারেননি। নড়াইলে নির্বাচনী সহিংসতায় অগ্নিসংযোগ, বাড়ি ভাঙচুর। নড়াইলে নির্বাচন পরবর্তী সহিংসতায় একটি প্রাইভেট কার এবং দুইটি বাড়িতে হামলা চালানোর অভিযোগ পাওয়া গেছে। প্রাইভেট কারটি আগুন ধরিয়ে দেওয়া হয় বলে অভিযোগ উঠেছে। রোববার দুইজন নড়াইল সদর উপজেলার গোবরা গ্রামে রাত বারোটার দিকে এই দুর্ঘটনা ঘটে। এ সময় নিউটন গাজীর বাড়িতে থাকা প্রাইভেট কারটি হামলাকারীদের দেওয়া আগুনে ভস্মীভূত হয়। জানা গেছে, সদর উপজেলা নির্বাচনে স্থানীয় গোবরা বাজার এলাকার উপজেলা চেয়ারম্যান আজিজুর রহমান ভূঁইয়ার আনারস প্রতীকের হয়ে কাজ করার কারণে স্থানীয় সাবেক ইউপি চেয়ারম্যান উজ্জ্বল শেখের তোপের মুখে পড়তে হয় নিউটন গাজীকে। বেশ কয়েকবার প্রাণনাশের হুমকির পর গত পঁচিশে মে ভুক্তভোগী সদর থানায় একটি সাধারণ ডায়েরি করেন। ভুক্তভোগী নিউটন গাজী বলেন, মূলত উপজেলা পরিষদ নির্বাচনের সময় থেকে সাবেক ইউপি চেয়ারম্যান আক্রোশের শিকার হই। জিডি করার পরও কোনো ব্যবস্থা নেয়নি সদর থানার ওসি। আমি এদিকে সন্ধ্যায় খবর পাই আমার উপর হামলা চালানো হবে। আমি ওসিকে বিষয়টি জানাই, পরে আমি অন্যের বাড়িতে আশ্রয় নেই। হামলাকারীরা সেই বাড়িতেও হামলা চালিয়েছে। আরেক ভুক্তভোগী লিটন শেখ বলেছেন, উপজেলা নির্বাচনে আমার ইউনিয়নের সাবেক চেয়ারম্যান তোফায়েল মাহমুদের ঘোড়া প্রতীকের কাজ করতে বলেছিলাম। আমরা পছন্দের প্রার্থী আজিজুর রহমান ভূঁইয়ার আনারস প্রতীকের কাজ করেছি। তিনি চেয়ারম্যান হয়েছেন, তার ইচ্ছায় কাজ না করার কারণে হুমকি ধামকি এবং মামলা করেছেন। অভিযোগ অস্বীকার করে অভিযুক্ত সিংলা শোলপুর ইউনিয়ন সাবেক চেয়ারম্যান উজ্জ্বল শেখ বলেন, তারা বিভিন্ন অপকর্ম করে বেড়ায় এলাকায়, উল্টো আমার নামে জিডি করেছে থানায়। রোববার আমি গিয়েছিলাম থানায়, থানা থেকে বের হয়ে বিকাল চারটা নাগাদ ঢাকায় চলে এসেছি। তবে ঘটনার পর বিভিন্ন মাধ্যমে জানতে পেরেছি এলাকায় উত্তেজিত জনতা তাদের সন্ত্রাসী কর্মকাণ্ডের প্রতিবাদে এমন ঘটনা ঘটেছে। সদর থানার ওসি মোহাম্মদ সাইফুল ইসলাম বলেছেন, পরে কথা বলবো এ বিষয়ে, এখন কথা বলার মুড নেই।
মাঝ আকাশে দুই বিমান সংঘর্ষ, পাইলট নিহত। এয়ার শো চলাকালীন মাঝ আকাশে দুইটি বিমানের মধ্যে সংঘর্ষ হয়েছে। পর্তুগালের দক্ষিণ অঞ্চলে এ দুর্ঘটনা ঘটে। বার্তা সংস্থা এপির বরাত দিয়ে এনডিটিভি এক প্রতিবেদনে খবর জানিয়েছে। দেশটির বিমান বাহিনী জানিয়েছে, রোববার দুই জুন এ দুর্ঘটনা ঘটে। একজন পাইলট নিহত হয়েছে, আর একজন আহত। দেশটির বিমান বাহিনীর পক্ষ থেকে সংক্ষিপ্ত এক বিবৃতিতে বলা হয়েছে, অত্যন্ত দুঃখের সঙ্গে বিমান বাহিনী এই ঘোষণা দিচ্ছে যে বিকাল চারটা থেকে পাঁচটার মধ্যে স্থানীয় সময় বেজা এয়ার শোতে দুটি বিমান দুর্ঘটনার শিকার হয়। তবে এর মধ্যে একটি বিমানের পাইলট ওই জায়গায় নিহত হয়েছে। বিমান দুই ইয়াক বান্ন সোভিয়েত ডিজাইন মডেলের বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। বিমান বাহিনী জানিয়েছে, দুর্ঘটনার পর জরুরি উদ্ধারকারী দল ঘটনাস্থলে যায় এবং বেজা এয়ার শোর আয়োজকেরা অনুষ্ঠানটি স্থগিত ঘোষণা করে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘটনার একটি ভিডিও প্রকাশিত হয়েছে, সেখানে বিমান বিধ্বস্ত হতে দেখা গিয়েছে।